আসসালামু আলাইকুম। আজকে আমরা শেখাবো ইউজ টু এর ব্যবহার। তো এখানে স্ট্রাকচারটা আমি অলরেডি আগে দেখিয়ে রেখেছি যাতে সুবিধা হয়, সময় কম যায় সেজন্য। Subject plus used to plus base verb. অর্থ, ইউজ টু এর অর্থটা কি, মানে আমি যে ইউজ টু ব্যবহার করব স্পোকেনের জন্য সেটা কীভাবে ব্যবহার করব, মানে কোন হিসাবে ব্যবহার করব। এটা মূলত অতীতের অভ্যাস অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়। মানে কোনো কাজ করেছিলাম আগে, মানে আগে করতাম, র্যান্ডমলি আগে করতাম, বাট এখন আর করি না। যেমন আগে আমি ক্রিকেট খেলতাম, এখন আর কেউ খেলি না। আগে আমি প্রচুর বই পড়তাম, এখন আমি বই পড়ি না। এই ধরনের সেন্টেন্স তৈরি করতে গেলে আমরা ইউজ টু ব্যবহার করব। উদাহরণ, I used to play cricket, আমি আগে ক্রিকেট খেলতাম, তার মানে এখন খেলি না। She used to live in Dhaka, সে আগে ঢাকায় থাকতো, তার মানে সে এখন ঢাকা নাই, সে এখন চট্টগ্রাম অথবা বরিশাল অথবা খুলনা অথবা রাজশাহী থাকতে পারে, যে কোনো জায়গায়, বাট সে এখন স্টিল ঢাকাতে নাই। We used to go to the river every summer, আমরা প্রতি গ্রীষ্মে নদীতে যেতাম, কিন্তু এখন যাই না। There used to be a park here, এখানে আগে একটি পার্ক ছিল, এখন আর নেই। আমি আরও একটা উদাহরণ দেখাই দিই, আরও অনেকগুলো। Karim used to hang out with me. Karim আগে আমাদের সাথে ঘুরতে আসতো, বাট এখন আর আসে না। তারপর হলো Sadia used to read books. Sadia আগে বই পড়তো, অনেক রকমের বই পড়তো, বাট এখন আর বই পড়ে না। Rahim used to PUBG. PUBG. মানে রহিম আগে প্রচুর পরিমাণ পাবজি খেলতো, এখন সে খেলে না।
We used to waste lot of money. আমরা আগে প্রচুর পরিমাণে টাকা অপচয় করতাম, বাট এখন আর করি না। তেমনি এখানে আপনি দিতে পারেন we used to waste lot of time. আমরা আগে প্রচুর পরিমাণ সময় অপচয় করতাম, এখন করি না। তারপরে He used to watch movie. সে আগে মুভি দেখতো, প্রচুর পরিমাণ দেখতো, মানে এখন দেখে না। She used to watch movie. I used to listen song. আমি আগে গান শুনতাম, এখন শুনি না। তো এরকমের চাইলে আপনি হাজারো সেন্টেন্স তৈরি করতে পারেন শুধুমাত্র ইউজ টু ব্যবহার করে। ইউজ টু আবারও বলছি, এটা ব্যবহার শুধুমাত্র অতীত বোঝাতে, অতীত বলতে আগে আমি কিছু একটা করতাম বাট এখন করি না, সেক্ষেত্রে আমরা ইউজ টু ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে।